আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। দেশের সার্বভৌমত্ব রক্ষার
ভাই হাসিনা আমাকে যদি আবার আসে আমাকে কি করবে বলেন? ছাড়ে দেবে? সার্জিসরে কিছু করবে? আবদুল্লাহরে কিছু করবে? হাসিনা তো ছিল, তখনই তাদের কিছু করে নাই, তাদের কিছু করছে? কার সিগনালে বলেন? সমন্বয়করা বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল? বলুক দেখি নাম, এক কোটি টাকা দেবো বলতে পারলে। হ্যাঁ, নাকে খড় দিয়ে আনিসুল হকের কাছ থেকে আইসা বলছে আন্দোলন বন্ধ, তারা এই প্যাটার্ন জানে না।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে video টা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর সাথে ছাত্ররা আবারও আন্দোলন শুরু করেছেন। এদিকে হাসনাত আবদুল্লাহ হুঁশিয়ারি করেছেন সেনাবাহিনীকে যে আপনারা ক্যান্টনমেন্টের লোক ক্যান্টনমেন্টেই থাকুন, আমরা আপনাদেরকে শ্রদ্ধাশীল ভাবি, আপনারা আমাদের ব্যাঘাত ঘটাতে আসবেন না, এমন হুমকি দিয়েছেন। এদিকে তারেক বলেছেন যে মাস্টার মাইন্ড কে কে ছিল এই জুলাই আগস্টের আন্দোলনের প্রধান মাস্টার মাইন্ড, উনি হচ্ছেন তারেক রহমান। ওনার নির্দেশেই আমরা একের পর এক যুদ্ধ করেছি, এমন প্রশ্ন তুলে ধরেন তারেক। তবে তারেক যে কথাগুলো বলছে এই কথাটির মাঝে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, যদি বর্তমানে বলতে পারে সমন্বয়করা এক কোটি টাকা দিবেন, কে কে ছিল মোহাম্মদপুরে, এমন প্রশ্ন।
আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই। কিন্তু আমরা বলতে চাই, রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন, যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, চব্বিশ পরবর্তী Bangladesh এ রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা। আপনারা তখন কোথায় ছিলেন? বিগত দেড়টা দশক ধরে আমরা কোন জেনারেলকে দেখি নাই পদত্যাগ করতে।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
দেশে অত অন্যায়।
খুন হয়েছে, এত জুলুম প্রতিষ্ঠিত হয়েছে, আমরা কোন সচিবকে দেখি নাই পদত্যাগ করতে। একটা চ্যানেলের কি মেরুদণ্ড সেটা ছিল না? আপনারা তখন কোথায় ছিলেন? আমরা কাউকেই দেখি নাই ও অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে। আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো, আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি, যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে, এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে, যেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন, আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই। সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না। প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন, আপনারা আওয়ামী লীগকে এখনো চিনে উঠতে পারেন নাই। শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন, উনাকে তার জীবন দিয়ে সেইটাই প্রতি সেইটাই মেটাতে হয়েছে। জামাতে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন, তাদের নেতাকর্মীদের হত্যার মধ্য দিয়ে সেইটাই মেটাতে হয়েছে। বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে। আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চায়, তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমরা আপনাদেরকে বলতে চাই, পরবর্তী Bangladesh হবে next Bangladesh is without Awami League. পরবর্তী Bangladesh বিনির্মাণ হবে যারা ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলি রয়েছে, আমাদের বিভিন্ন বিষয় মত পার্থক্য হবে, আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে, আমাদের ডায়লগ হবে, এগ্রিমেন্ট হবে, ডিসএগ্রিমেন্ট হবে, আমাদের সব হবে আওয়ামী লীগকে রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে। আপনাদের ভুলে গেলে চলবে না, কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের Bangladesh থেকে পালাতে বাধ্য হয়নি। আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো নজির নেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয়।
সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচই আগস্ট। পাঁচই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে। আওয়ামী লীগের নাম, আওয়ামী লীগের মার্কা এবং আওয়ামী লীগের আদর্শ এই Bangladesh এর রাজনীতি করার অধিকার হারিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান পদক্ষেপ আপনারা দেখতে পাইনি। আমরা কোনো নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না, বরং আওয়ামী লীগ যে কৃত অপরাধ করেছে, যে গণহত্যা চালিয়েছে, যেভাবে মানুষের বাক স্বাধীনতাকে রুদ্ধ করেছে, গুম খুন হত্যা নিপীড়নের রাজনীতি চালু করেছে, আপনারা যদি সেগুলোর বিচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী তিনশো বছরও আওয়ামী লীগ এই বাংলার জমিনে ফিরবে না।
ভাই হাসিনা আমাকে যদি আবার আসে আমাকে কি করবে বলেন? ছাড়ে দেবে? সার্জিসরে কিছু করবে? আবদুল্লাহরে কিছু করবে? হাসিনা তো ছিল, তখনই তাদের কিছু করে নাই, তাদের কিছু করছে? কার সিগনালে বলেন? সমন্বয়করা বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল? বলুক দেখি নাম, এক কোটি টাকা দেবো বলতে পারলে। হ্যাঁ, নাকে খড় দিয়ে আনিসুল হকের কাছ থেকে আইসা বলছে আন্দোলন বন্ধ, তারা এই প্যাটার্ন জানে না। এর নকশা আছে, কোথা থেকে মিটিং হয়েছে, কোথা থেকে নকশা করা হয়েছে, খসরু ভাই কেন গ্রেপ্তার হলো, এগুলো বিশাল গল্প। গতকালকে যে বলছি এই আন্দোলন নিয়ন্ত্রণ করছে তারেক রহমান, যারা বিশ্বাস করে না তারা আসলে নেমক হারাম, নেমক হারাম। আমি তো বলতেছি, নিজে তিনি নিজে কল দিয়ে কল দিয়ে প্রত্যেকটা এলাকায় এলাকায় বলছে ওখানে যাও। আমাকে বলছে যে এই এলাকা তো হলোই, সফল হলাই, এখন কোন এলাকা টেস্ট করছি যে মোহাম্মদপুর শ্যামলী এই রোডটা এখনো এই আওয়ামী লীগে ভরপুর, মানুষ নিরাপদ না, ওইদিক গেলেই মানুষে মারতেছে, এই এলাকা দখল করতে হবে। কয় ওকে ওকে প্রস্তুত হও। পরের দিন সকালে পুরা মোহাম্মদপুর শ্যামলী এলাকা জনগণের দখলে। কার সিগনালে? কার সিগনালে বলেন? সমন্বয়করা বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল? বলুক দেখি নাম, এক কোটি টাকা দেবো বলতে পারলে। তাহলে একটা প্রশ্ন করি, সব জায়গায় একসঙ্গে আন্দোলন হলো না কেন বলেন তো? মানে আন্দোলন তো গণ আন্দোলন, সব জায়গায় এক সময় একসঙ্গে হবে। মানে একবার বাড্ডায় হচ্ছে, আর একটা তিন ঘন্টা পরে বসুন্ধরায় হচ্ছে, আর তিন ঘন্টা পরে যাত্রাবাড়ি হচ্ছে, আর তিন ঘন্টা পরে মোহাম্মদপুরে হচ্ছে, আর তিন ঘন্টা পরে মিরপুরে হচ্ছে। আলাদা আলাদা কেন?
কারণ আমাদের একসঙ্গে সমন্বয় করার ফিটনেস ছিল না। তাই তো আলাদা আলাদাভাবে আলাদা সময় এক একটা এলাকায় আওয়ামী লীগকে ক্রাশ করা হয়েছে, পুলিশকে ক্রাশ করা হয়েছে। এগুলো একটা নকশা, এগুলো একটা প্যাটার্ন এই আন্দোলনের। যারা এই আন্দোলনে, যারা নাকে খড় দিয়ে আনিসুল হকের কাছ থেকে আইসা বলছে আন্দোলন বন্ধ, তারা এই প্যাটার্ন জানে না। এর নকশা আছে, কোথা থেকে মিটিং হয়েছে, কোথা থেকে নকশা করা হয়েছে, খসরু ভাই কেন গ্রেপ্তার হলো, এগুলো বিশাল গল্প। এই গল্পগুলোর ছবি, video সব আমরা একসময় প্রকাশ করব। এখনও নিরাপদ না, তাই আমরা এগুলো প্রকাশ করব না। এখনও জনগণের সরকার, ভোটের সরকার যেদিন আসবে, যেদিন সত্যিকার অর্থে আমরা ভোট দিয়ে, জনগণ ভোট দিয়ে একটা সরকার বানাতে পারবে, যেই সরকার সত্যিকার অর্থে হাসিনাকে বিচার করার ক্ষমতা রাখে। আমি আবারও বলছি, আমরা হাসিনার বিচার করতে পারবে এই রকম ক্ষমতাশালী সরকার দেখতে চাই। সেটা যদি ইউনূস করতে পারে, ইউনূস সাহেব করতে পারে, তাহলে ইউনূস সাহেবকে আমরা সমর্থন দেব। বলি দেখাক, হ্যাডাম দেখাক যে হাসিনার বিচার করবে। নমুনা কি? ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী লীগ নেতারা মানুষকে অত্যাচার করছে, কয়জন আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলেন? বলেন। হাসিনার যদি বিচারই করে, ছয়শো জন আওয়ামী লীগ নেতাকে এমনি ছাড়া পাইলো আবার গ্রেপ্তার হওয়ার পরে? বলেন কেন? এক কেন তারা ছাড়া পাইলো যদি বিচারই করতে চাই? হ্যাঁ, মানে বিচার করবে কিন্তু ছেড়ে দিয়ে আবার বলবে যে খোঁজো খোঁজো সবাইকে খোঁজো। কি মজা পাইছে চোর পুলিশ খেলা, সবাই ছাইরা দিয়ে আবার কথা খোঁজো সবাই ধরো। হ্যাঁ, এই এই খেলা, এই খেলা। প্রশ্ন সবাই করছে, শেখ পরিবারে কেউ কেন গ্রেপ্তার হয়নি? তারা কি ক্রাইমে জড়িত না? এই পরিবার কি ক্রাইমে জড়িত না? এই পরিবার কি নিপীড়ন করেনি? করেনি নিপীড়ন? তারা যায় কিভাবে? হ্যাঁ, কিভাবে গেল? বেনজির গেল কিভাবে? বেনজিরে পাল্লাতে সহযোগিতা করছে কোন হালাই? হ্যাঁ, ওরে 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 কিছু ওর কিছু হবে না। হ্যাঁ, কে হালাই? যদি জিজ্ঞাসা করেন পালাতে সহযোগিতা করলো কে, এবার বলেন পালাতে সহযোগিতা করার ক্ষমতা রাখে কে? বলেন, ধরেন এবার আইন বিভাগকে নিয়ন্ত্রণ করতেছে, পুলিশকে নিয়ন্ত্রণ করতেছে, সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতেছে, র্যাবকে নিয়ন্ত্রণ করতেছে, তাহলে খুঁজে পাবেন পালাতে সহযোগিতা করছে কে? তাহলে তার যে পালাতে সহযোগিতা করলো তার হাতেই Bangladesh নিরাপদ, নাকি ভোটাধিকারের মাধ্যমে জনগণের সরকার আসবে তার হাতে Bangladesh নিরাপদ? অন্তত হাসিনার বিচারের জন্য একটা শক্তিশালী সরকার চাই। সেই সরকার যদি ইউনূস সাহেব হতে পারে, জান দিয়ে যেভাবে আন্দোলন সফল করছি, ইউনূস সাহেবকেও জান দিয়ে ক্ষমতায় রেখে দেব।